একটা অ্যাকাউন্টের জন্য তেরো সেন্ট, দুইটা অ্যাকাউন্টের জন্য ছাব্বিশ সেন্ট, যেটা আপনি আমার ওয়ালেটেই দেখতে পাচ্ছেন। এবং এই কাজটা করতে আমার সময় লেগেছে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট। তো আপনিও চাইলেই অনেকগুলো অ্যাকাউন্ট করে প্রত্যেকটা অ্যাকাউন্টের জন্য তেরো সেন্ট করে নিতে পারেন। জাস্ট দুই মিনিট থেকে এক মিনিট সময় লাগবে আপনার এক একটা করে অ্যাকাউন্ট তৈরি করার জন্য। সো হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি BD tips pro থেকে আমি স্বপন রায়। আশা করি সকলে ভালো আছেন। সো আপনি কিভাবে এখানে কাজ করে ডলারটা ইনকাম করবেন সেটা মূলত দেখানোর আগে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো আপনাদেরকে। আপনি যদি এখন পর্যন্ত BD tips pro ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। আজকের এই ভিডিওটা দেওয়ার কোনো যৌক্তিকতাই নেই, আমি শুধুমাত্র দিচ্ছি এটার জন্য যে আপনারা যাতে বুঝতে পারেন যে এই যে ছোটো ছোটো অফারগুলো আছে এগুলো সবসময় ভিডিও আকারে দেওয়া যায় না। তো এই ছোটো ছোটো অফারগুলো এবং ইনস্ট্যান্ট অফারগুলো যেগুলো খুব কম সময় থাকে বাট ভালো একটা প্রফিট দিয়ে যায়, তো সেই অফারগুলো আমরা সবসময় আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি সবার প্রথমে। সুতরাং অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। চলে যাই আমাদের মূল টপিকে। ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে একটা লিঙ্ক পাবেন যে টুডে অফার লিঙ্ক। সেখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটা পোস্ট পাবেন। এখানে আসার পর জয়েন লিঙ্কের এখানে যে ক্লিকার লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিকারে ক্লিক করার পর এটাকে ওপেন করে দেবেন। লিঙ্কটা ওপেন করার পর আপনি এই ধরনের একটা পেজ পাবেন। এখান থেকে লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনাকে ক্লিক করতে হবে এই যে এখানে বাটনটা দেখতে পাচ্ছেন ক্রিয়েট আইডেন্টিটি, ইন্টারনাল আইডেন্টিটি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর ক্রিয়েট পাসকোডে ক্লিক করে দেবেন, সরি পাসকিতে ক্লিক করবেন। এরপর this device select করবেন এবং এখান থেকে আপনার ফোনে যে লকটা আছে সেই লকটা আনলক করবেন। এরপর আপনি একটা ক্যাপচা এখান থেকে পাবেন, সেই ক্যাপচাটা এখান থেকে ফিল আপ করে নেবেন। করে নেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবেন, তাহলে আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। এবার এখান থেকে এটাকে কপি করে নিয়ে I save it continue এখানে ক্লিক করে দেবেন। তো এরপর এই ধরনের একটা পেজ পাবেন। এখন এখান থেকে নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আন্ডারস্ট্যান্ড এন্ড ক্লাইম নাও বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখুন এখানে লেখা আছে X to be verified X account, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে আপনার টুইটার অ্যাকাউন্টটাকে অথরাইজ করতে হবে। টুইটার অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এখান থেকে অথরাইজ নাও ক্লিক করে দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা অথরাইজ হয়ে চলে আসবে এবং এই পেজেই চলে আসবে। এরপর আপনি নিচে দেখতে পাচ্ছেন যে একটা লাকি কোড দেওয়া আছে, এখানে যে একটা কোড দেওয়া আছে A B C H U G, তো এইটা এখানে বসানোই থাকবে যদি আপনি আমাদের রেফারেল লিঙ্কটা ব্যবহার করে এখানে আসেন। আর যদি রেফারেল লিঙ্কটা ব্যবহার করে না আসেন তাহলে এখানে ক্লিক করে এখানে যে লাকি কোডটা আপনি দেখতে পাচ্ছেন এই লাকি কোডটাকে জাস্ট এর উপর ট্যাপ করবেন, কপি হয়ে যাবে এবং এখানে এনে বসিয়ে দেবেন। এই লাকি কোডটা যদি আপনি ব্যবহার করেন তাহলে সর্বোচ্চ যে প্রাইসটা আছে সেটা আপনি পাবেন, আর যদি ব্যবহার না করেন তাহলে লোয়েস্ট যে প্রাইসটা আছে সেটাও পেতে পারেন, আবার সর্বোচ্চটাও পেতে পারেন। তো এরপর আপনি ক্লাইম now click করে দেবেন। ক্লাইম now click করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনার একটা রিওয়ার্ড ক্লাইম হয়ে যাবে। সো আমি এখানে দেখুন নব্বইটা panda token রিসিভ করছি। তো এখন আমাদের কাজ হচ্ছে এই নব্বইটা panda token আমাদের ওয়ালেটে নিয়ে যাওয়া। তো এই জন্য যে কাজটা করবো, এটা ক্লোজ করে দিচ্ছি, ট্রান্সফার টোকেন টু ওয়ালেটে ক্লিক করে দেবো। তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমরা নব্বইটা panda token পেয়েছি, সুতরাং আমি এখানে নব্বই বসিয়ে দিলাম এবং ট্রান্সফার ওয়ে ক্লিক করে দিলাম। তাহলে এইটা আমাদের ওয়েবসাইটের, এটা তো একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটের যে মেইন ওয়ালেটটা রয়েছে সেই মেইন ওয়ালেটে এটা চলে যাবে। তো আমাদের উদ্দেশ্য শুধুমাত্র ওয়াল মেইন ওয়ালেটে নিয়ে গিয়ে নিয়ে যাওয়া নয়, এখান থেকে চেক ওয়ালেটে ক্লিক করলাম। তো এটা হচ্ছে মেইন ওয়ালেট। তো আমাদের উদ্দেশ্য, সরি, এটা হচ্ছে ওয়েবসাইটের ওয়ালেটটা। আমাদের উদ্দেশ্য হচ্ছে মেইন যে ওয়ালেটটা আমাদের, যেখান থেকে আমরা এটাকে সোয়াইপ করতে পারবো, সেন্ড করতে পারবো, আবার তুলতে পারবো, সেই ওয়ালেটে নিয়ে যাওয়া।
প্রথমত গুগল প্লে স্টোরে চলে আসবেন এবং এখানে আপনি যে প্লাগ ওয়ালেট লিখে সার্চ করবেন এবং তাহলে এই ওয়ালেটটা পাবেন। এই ওয়ালেটটাকে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর প্রথমত এখানে আপনাকে দেখাচ্ছে ক্রিয়েট ওয়ালেট এবং ইম্পোর্ট ওয়ালেট। আপনি এখান থেকে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে দেবেন এবং এখানে একটা পাসওয়ার্ড বসিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনাকে আপনার মেনিমনিক যে কোডগুলো রয়েছে সেই কোডগুলো এখানে দেখাবে। তো এখানে আপনি কি করবেন, রিভিল সিড ফ্রেজ যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনি কিছু কোড দেখতে পারবেন। তো বারোটা কোড আপনি সংরক্ষণ করে রাখবেন। জাস্ট কপি টু ক্লিপবোর্ড এখানে ক্লিক করলে এই কোডগুলো আপনার কপি হয়ে যাবে এবং এগুলো অবশ্যই অবশ্যই আপনি ভালোভাবে সংরক্ষণ করে রেখে দেবেন। এরপর I have save the wallet এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার একটা ওয়ালেট এখানে খোলা হয়ে যাবে। এবার আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট লেখা রাখা রয়েছে, ডিপোজিট উপরে ক্লিক করে দেবেন। ডিপোজিট উপরে ক্লিক করার পর এখানে যে প্রিন্সিপাল আইডিটা আপনি দেখতে পাচ্ছেন, এই প্রিন্সিপাল আইডিটা এখান থেকে কপি করে নেবেন। তো এখানে দেখুন কপি হয়ে গিয়েছে। এবার আপনি চলে যাবেন আপনার ওয়েবসাইটে।
আইডি কপি হয়ে গেলে আমরা এখন চলে আসবো আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর এখানে উপরে যে ম্যান আইকনটা দেখতে পাচ্ছেন বা মানুষের মাথার মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর নিচ থেকে দেখুন নব্বই পান্ডা লেখা আছে, নব্বই পান্ডার উপরে ক্লিক করে দেবেন এবং এখান থেকে নিচে প্রিন্সিপাল যেটা রয়েছে এখানে আপনি বসিয়ে দেবেন, আপনার যে প্রিন্সিপাল আইডিটা একটু কপি করলেন এবং এরপরে এখানে ম্যাক্স করে দেবেন, তাহলে আপনার যতগুলো টোকেন আছে সেগুলো এখানে চলে আসবে এবং নিচে যে কন্টিনিউ বাটনটা দেখতে পাচ্ছেন কন্টিনিউ ক্লিক করবেন এবং এখান থেকে সেন্ড নাও বাটনে ক্লিক করে দেবেন। তাহলে এই যে ব্যালেন্সটা আছে এই ব্যালেন্সটা আমাদের সরাসরি আমাদের ওয়ালেটে চলে যাবে। তো দেখুন ট্রান্সফার সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো আমি আগেই বলেছিলাম যে আমি দুইটা অ্যাকাউন্টে এখানে অলরেডি পেমেন্ট নিয়ে নিয়েছি, এটা সহ আমার তিনটা হলো। তো দেখা যাক এখানে পেমেন্টটা আসে কিনা। তো আরেকটা বিষয় দেখুন চলে আসছে আমাদের ব্যালেন্সটা। তো আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেই যে আপনি হয়তো এখানে আসার পর এখানে আসার পর দেখতে পারবেন যে এখানে ব্যালেন্স শূন্য শূন্য হয়ে আছে, because of হচ্ছে আমার আপনার এখানে কিন্তু panda token যেটা রয়েছে এটা কিন্তু এখানে অ্যাড করা থাকবে না। তো এটা করার জন্য আপনি যে কাজটা করবেন, নিচে দেখুন যে ম্যানেজ বাটন রয়েছে, এখানে যে ম্যানেজের উপরে ক্লিক করে দেবেন। ম্যানেজের উপরে ক্লিক করার পর এখানে সার্চ করবেন পিএনডিএ পান্ডা। তো পান্ডা লিখে সার্চ করলে এটা দেখবেন যে প্রথমত এই অবস্থায় থাকবে। আপনি জাস্ট এখানে ক্লিক করে এটাকে ইনেবল করে দেবেন, তাহলে আপনি এখানে এসে আপনার যে ব্যালেন্সটা রয়েছে এই ব্যালেন্সটা এখানে আপনি দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত। যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমি বারবার বলে নিচ্ছি আপনি যে অনলাইন থেকে ইনকাম করতে চান অবশ্যই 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 আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। সো নো মোর টুডে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।